আমরা যাদের কাছে কৃতজ্ঞ, যাদের এই এই অবস্থানে যাদের জন্য হচ্ছে কি আমরা আমাদের এই অধিকার ফিরে পেয়েছি, সেই আমাদের আমাদের বিশ্বাসের জায়গা আমাদের সেনাবাহিনী, তাদের অবদানে আমরা আজকে আমাদের এই পজিশনে যেয়েছি। তাদেরকে স্যালুট, আমাদের জাতীয় বীর, সেই জাতীয় বীরদের প্রতি আবারও স্যালুট জানিয়ে আজকে আমাদের আমাদের এই এই আন্দোলনের বিরোধী হচ্ছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবসময় জাতীয় জাতীয় আমাদের এই এই আর্মিরা আছেন সব সময়, সব জায়গাতেই। একটাই প্রশ্ন আপনাদের কাছে, এখনকার এই অবস্থাতে আপনাদের আপনাদের আসল অনুভূতিটা কি?
আমাদের স্যার আছে, কথা বলো।
স্যার স্যার ওদিকে আপনারা কোনো ফেস দিবেন না। ওকে, সবার স্মাইলিং ফেস শোজ করতেছে, সবাই আসলে একটা মধ্যে দিয়ে যাচ্ছে গেছে, সবার স্মাইলিং ফেস, সবাই আমাদের হচ্ছে গিয়ে রক্ষাকর্তা, সব সময় বিপদ আপদে যাদেরকেই পাই আমাদের এই এই সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা, আমাদের ভরসার জায়গা। Thank you so much.